হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা যারা CBPBU অর্থাৎ কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকের ক্লাসে সেকেন্ড সেমিস্টার মেজর হিস্ট্রি থেকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে সুলতানি যুগ থেকে আলোচনা করব, অর্থাৎ সুলতানি যুগের মুদ্রা ব্যবস্থা কেমন ছিল এটা নিয়ে কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব। দেরি না করে শুরু করছি আজকের ক্লাসটি। দেখো কি বলা হচ্ছে, সুলতানি যুগে ভারতের যে মুদ্রা ব্যবস্থা রয়েছে সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ পরিবর্তনের সাক্ষী ছিল। অর্থাৎ এই যে পরিবর্তনগুলি হচ্ছে, অর্থাৎ সুলতানি যুগে এসেও যে সমস্ত পরিবর্তনগুলি দেখা যাচ্ছে, তো সেক্ষেত্রে কি যে সুলতানি যুগে ভারতের মুদ্রা ব্যবস্থা যেটা ছিল সেটাই কিন্তু একটা গুরুত্বপূর্ণ পরিবর্তনের সাক্ষী ছিল। যে সমস্ত পরিবর্তনগুলি হচ্ছে সেই পরিবর্তনের একটি সাক্ষী সাক্ষী যেটা ছিল সেটা ছিল কি মুদ্রা ব্যবস্থা। এবং এই সময়কালে যে সমস্ত মুদ্রাগুলি প্রচলিত ছিল সেগুলি কিন্তু অর্থনৈতিক লেনদেনের মাধ্যম ছিল না। তাহলে মানে মুদ্রা ব্যবস্থা কিসের সাথে জড়িত? মুদ্রা ব্যবস্থাটা অর্থনীতির সাথে জড়িত, অর্থাৎ আর্থিক লেনদেনের সাহায্য মানে সাথে কিন্তু এই মুদ্রা ব্যবস্থাটা কিন্তু বা মুদ্রাটা কিন্তু জড়িত, একে অপরের সাথে কিন্তু জড়িত। তাহলে এই সময়কালে যে সমস্ত মুদ্রাগুলি প্রচলিত ছিল সেগুলির মাধ্যমে কিন্তু শুধুমাত্র যে আর্থিক লেনদেন বা অর্থনৈতিক লেনদেন হতো এমনটা কিন্তু না। এক্ষেত্রে কি বলা হয়েছে, সুলতানদের ক্ষমতা, সার্বভৌমত্ব, ধর্মীয় বিশ্বাসেরও কিন্তু প্রতীক ছিল এই সময়কার যে সমস্ত মুদ্রাগুলি প্রচলিত ছিল, ঠিক আছে। তাহলে মুদ্রাগুলির কিন্তু গুরুত্ব খুবই গুরুত্বপূর্ণ। এবার দেখো কি বলা হচ্ছে যে মুদ্রা তৈরিতে ব্যবহৃত ধাতু। এই যুগে অর্থাৎ সুলতানি যুগে স্বর্ণ স্বর্ণ রৌপ্য, তামা, এছাড়াও কি যে বিলন নামক এই চারটি ধাতু কিন্তু প্রধানত মুদ্রা তৈরিতে ব্যবহৃত হতো। তাহলে আমি প্রথমে পয়েন্টটা বললাম যে মুদ্রা তৈরিতে ব্যবহৃত ধাতু ধাতু তাহলে চারটি ধাতু কিন্তু এক্ষেত্রে কি হচ্ছে, মুদ্রা তৈরিতে কিন্তু ব্যবহৃত হচ্ছে। যেখানে বলা হচ্ছে স্বর্ণ অর্থাৎ স্বর্ণ মুদ্রা টঙ্কা, রৌপ্য অর্থাৎ টঙ্কা প্রধান মুদ্রা, তামা অর্থাৎ জিতল নামে যে ছোট মুদ্রাগুলি ছিল সেগুলো সেগুলো এবং হচ্ছে বিলন হচ্ছে তামা ও সামান্য রূপার মিশ্রণ। তাহলে বিলন যেটা রয়েছে সেটা কিন্তু তামা ও সামান্য রূপার মিশ্রণে কিন্তু যে তৈরি কিন্তু হচ্ছে। এবার কি বলা হয়েছে দেখো, মুদ্রা ব্যবস্থার প্রবর্তক কে ছিলেন? মূলত দিল্লির যে সুলতান ছিলেন ইলতুৎমিশ, তাকেই কিন্তু যে সুলতানি মুদ্রা ব্যবস্থার কিন্তু প্রবর্তক হিসেবে কিন্তু গণ্য করা হয়ে থাকে, মানে ধরা হয়ে থাকে যে ইলতুৎমিশকেই আর কি এই সুলতানি যুগের যে মুদ্রা ব্যবস্থা রয়েছে সেই মুদ্রা ব্যবস্থার প্রবর্তক হিসেবে গণ্য করা হয়ে থাকে, মানে ধরা হয়ে থাকে। এছাড়াও কি বলা হয়েছে, তিনিই কিন্তু প্রথম যে বিশুদ্ধ আরবি মুদ্রা কিন্তু চালু করেছিলেন। এছাড়াও রৌপ্য যে টঙ্কা এবং তামার যে জিতল, এই নামে কিন্তু যে দুটি মুদ্রা মৌলিক মুদ্রার কিন্তু প্রবর্তন তিনি করেছিলেন। এবার দেখো মুদ্রার গুরুত্ব, যেটা খুবই গুরুত্বপূর্ণ।
অর্থাৎ এই যে আমরা মুদ্রা ব্যবস্থা সম্পর্কে পড়ছি সুলতানি যুগের, তো এই ক্ষেত্রে মুদ্রার কি গুরুত্ব রয়েছে, অর্থাৎ মুদ্রার গুরুত্ব কিন্তু এই সুলতানি যুগের ইতিহাসেও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মুদ্রাগুলি থেকে কিন্তু আমরা বিভিন্ন তথ্য সম্পর্কে জানতে পারি, সেই সময়কার শাসকের অবস্থান সম্পর্কে জানতে পারি, ধর্মীয় বিশ্বাস সম্পর্কে জানতে পারি বা ধর্মীয় অবস্থা সম্পর্কে জানতে পারি, অর্থনৈতিক অবস্থা কেমন ছিল সেই সময়কার সেটা সম্পর্কেও কিন্তু আমরা এই মুদ্রার উপর ভিত্তি করেই কিন্তু জানতে পারি। তাহলে এই মুদ্রার গুরুত্ব কতটা রয়েছে সেটা কিন্তু মানে অনেকটা রয়েছে সেটা কিন্তু বলাই যায়। দেখো এখানে কি বলা হচ্ছে যে সুলতানি যুগে কিন্তু মুদ্রাগুলি সেই সময়ের কিন্তু অর্থনৈতিক অবস্থা, শাসকদের রাজনৈতিক ক্ষমতা, ধর্মীয় বিশ্বাস এবং শিল্পকলার কিন্তু পরিচয়টা বহন করে থাকে। তাহলে আমরা সুলতানি যুগের মুদ্রা থেকে কি জানতে পারছি? সেখানে সেই সময়ের অর্থনৈতিক অবস্থা কেমন ছিল, শাসকদের রাজনৈতিক ক্ষমতা কেমন ছিল, সেই সময়কার ধর্মীয় বিশ্বাস কেমন ছিল, শিল্পকলাটা কেমন ছিল, এই সমস্ত তথ্য সম্পর্কে আমরা কোথা থেকে জানতে পারছি? মুদ্রাগুলি থেকে, সেই সময়কার মুদ্রাগুলি থেকে কিন্তু বিস্তারিতভাবে কিন্তু জানতে পারছি। তাহলে কি হচ্ছে, মুদ্রাগুলি কিন্তু ঐতিহাসিক তথ্যের গুরুত্বপূর্ণ উৎস হিসেবেও কিন্তু আর কি বিবেচিত হয়ে থাকে। এছাড়াও কি, যেটা শাসকদের রাজত্বকাল, রাজ্য সীমা, সমসাময়িক অন্যান্য রাজ্যের সাথে তাদের কি সম্পর্ক রয়েছে সেই সমস্ত কিছু জানতে কিন্তু আমাদেরকে সাহায্য কিন্তু করে থাকে এবং মানে গভীরভাবে কিন্তু সাহায্য করে থাকে। তাহলে যে সুলতানি যুগের যে মুদ্রা ব্যবস্থা সেটা কি ছিল, একটা গুরুত্বপূর্ণ পরিবর্তনের সাক্ষী বহন করে থাকে। মুদ্রা থেকে মানে কি, মুদ্রার সাথে যেহেতু অর্থনৈতিক বিষয়টা জড়িত রয়েছে, তো শুধুমাত্র যে আমরা মুদ্রা ব্যবস্থা থেকে আর্থিক যে লেনদেনই করা হতো সেই মুদ্রার মাধ্যমে সেটা কিন্তু না। এখানে বিস্তারিতভাবে কি বলা হচ্ছে যে সুলতানদের ক্ষমতা, সার্বভৌমত্ব, ধর্মীয় বিশ্বাসের প্রতীক কি ছিল সেই সময়কার মুদ্রাগুলি কিন্তু ছিল। বিভিন্ন মুদ্রাগুলি যেমন মুদ্রা তৈরিতে কি কি ধাতু ব্যবহৃত হতো সেই সম্পর্কে জানলাম, যে স্বর্ণ, রৌপ্য, তামা, বিলন এই সমস্ত চারটি প্রধানত ধাতু কি হতো সেই সময়কার মুদ্রা তৈরিতে কিন্তু ব্যবহৃত হতো। যে মুদ্রা ব্যবস্থার প্রবর্তক অর্থাৎ যে দিল্লির সুলতান কে ছিলেন সেই সময়, ইলতুৎমিশ। ইলতুৎমিশকে কিন্তু সেই মুদ্রা ব্যবস্থার প্রবর্তক হিসেবে কিন্তু ধরা হয়ে থাকে বা গণ্য করা হয়ে থাকে। ইলতুৎমিশের যদি রাজত্বকালের কথা বলি সেটা ছিল হচ্ছে বারোশো দশ থেকে বারোশো ছত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত কিন্তু তিনি রাজত্ব কিন্তু করেছিলেন। এছাড়াও কি জানা যায় মুদ্রার গুরুত্ব সম্পর্কে, যেটা কি ভীষণভাবে গুরুত্বপূর্ণ মুদ্রার টপিক থেকে, সেটা কি মুদ্রা ব্যবস্থা থেকে বা মুদ্রার উপর ভিত্তি করে আমরা কিন্তু বিভিন্ন তথ্য সম্পর্কে কিন্তু জানতে পারছি। মুদ্রার উপর ভিত্তি করে জানতে পারছি সেই সময়ের অর্থনৈতিক অবস্থা কেমন ছিল, শাসকের রাজনৈতিক ক্ষমতা কেমন ছিল, সেই সময়কার মানুষের ধর্মীয় জীবন, রীতিনীতি, এই সমস্ত তথ্য সম্পর্কে আমরা কোথা থেকে জানতে পারছি? মুদ্রাগুলি থেকে জানতে পারছি। তাহলে সুতরাং এই মুদ্রাগুলি কিন্তু মানে সুলতানি যুগের ইতিহাসে এই মুদ্রাগুলির গুরুত্ব কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে সুলতানি যুগের যে মুদ্রা ব্যবস্থা কেমন ছিল বা মুদ্রা ব্যবস্থার গুরুত্ব কি ছিল, এটা নিয়ে কিন্তু আজকে আমার ক্লাস এতটাই ছিল। ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে, নোটসপত্র থেকে শুরু করে সাজেশনস নেবে, তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার হলো six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. আজকের ক্লাস এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.